সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টুঙ্গিপাড়ায় পুলিশ আওয়ামিলিগ সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত ৮। পাবনায় পুলিশের গাড়ি থামিয়ে গ্রেফতার আওয়ামিলিগ নেতাকে ছিনতাই। আওয়ামিলিগ নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় আহত ৮ পুলিশ সদস্য। আওয়ামিলিগ নেতা নোয়াব আলী গ্রেফতার। নির্বাচনের তারিখ ঘোষণায় গড়িমসি করা কোনো স্বাভাবিক বিষয় নয়, মন্তব্য রিজভীর। আওয়ামী লীগের লিফলেট বিতরণ, যুবলীগ নেতাকে পুলিশে দিল জনতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। টুঙ্গিপাড়ায় পুলিশ আওয়ামিলিগ সংঘর্ষ, গাড়ি ভাঙচুর, আহত ৮। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মাসব্যাপী কর্মসূচির অংশ হিসাবে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করার সময় সাফায়েত নামে এক কর্মীকে গ্রেফতার করার পর তাকে ছাড়িয়ে নিতে পুলিশের সঙ্গে আওয়ামিলিগ নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ৫ পুলিশ সদস্য সহ কমপক্ষে ৮ জন আহত হয়েছেন। এ সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়। রোববার রাতে টুঙ্গিপাড়া উপজেলার শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এক ঘটনা ঘটে। তবে আহত পুলিশ সদস্যদের নাম জানাতে পারেনি ওসি। টুঙ্গিপাড়া থানার officer in charge Mohammad Khorshed Alam জানান, আওয়ামী লীগের কর্মসূচির অংশ হিসাবে লিফলেট বিতরণ করছিল আওয়ামিলিগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সাফায়েত নামে এক কর্মীকে গ্রেফতার করে। এ সময় অন্যান্য নেতাকর্মীরা সাফায়েতকে ছাড়িয়ে নিতে পুলিশকে ঘেরাও করে রাখে। পরে আওয়ামিলিগ নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে ৫ পুলিশ সদস্য সহ অন্তত ৮ জন আহত হন। তিনি আরো বলেন, সংঘর্ষের এক পর্যায়ে উত্তেজিত নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করে পুলিশের একটি গাড়ি ভাঙচুর করে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পাবনায় পুলিশের গাড়ি থামিয়ে গ্রেফতার আওয়ামিলিগ নেতাকে ছিনতাই। পাবনার সুজানগর উপজেলায় পুলিশের গাড়ি থামিয়ে বিস্ফোরক মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের এক নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। রোববার বিকেলে উপজেলার মথুরাপুর স্কুল মাঠে এ ঘটনা ঘটে। ছিনিয়ে নেওয়া ওই আওয়ামিলিগ নেতার নাম আব্দুল ওয়াহাব। তিনি সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। তিনি মথুরাপুর স্কুল গেট এলাকার বাসিন্দা। জেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় বিস্ফোরক আইনে করা একটি মামলার আসামি তিনি। ইতোমধ্যে আওয়ামিলিগ নেতাকে ছিনিয়ে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, আব্দুল ওয়াহাবকে গ্রেপ্তার করে গাড়িতে নিয়ে যাচ্ছিলেন পুলিশ সদস্যরা।
এ সময় স্থানীয় লোকজন দৌড়ে এসে গাড়ির গতিরোধ করেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির এক পর্যায়ে ওয়াহাবকে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়। স্থানীয় ও পুলিশ জানায়, বিকেলে আব্দুল ওয়াহাবের বাড়ি সংলগ্ন মথুরাপুর স্কুলের মসজিদের নামাজ শেষে বের হয়ে সুজানগর থানা পুলিশের একটি দল তাকে গ্রেপ্তার করে গাড়িতে উঠায়। এ সময় গাড়িটি ঘিরে ধরেন বেশ কয়েকজন লোক। তারা পুলিশকে আব্দুল ওয়াহাবকে ছেড়ে দিতে বলেন, কিন্তু তাতে পুলিশ রাজি না হলে কয়েকশো লোক জড়ো হয়ে জয় বাংলা স্লোগান দিয়ে তাকে গাড়ি থেকে জোর করে ছিনিয়ে নেয়। এ সময় ধস্তাধস্তিতে টিমে অংশ নেওয়া ৮ পুলিশ সদস্য আহত হন। আওয়ামিলিগ নেতা নোয়াব আলী গ্রেফতার। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বৈরাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক নোয়াব আলীকে গ্রেপ্তার করেছে পুলিশ। রবিবার রাত ৮টার দিকে নগরীর বাকুলিয়া থানাধীন রাহাত্তারপোল এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে বাকুলিয়া থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন বাকুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন। তিনি বলেন, আনোয়ারা থানার নিয়মিত মামলার এক আসামি গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন। নির্বাচনের তারিখ ঘোষণায় গড়িমসি করা কোনো স্বাভাবিক বিষয় নয়, মন্তব্য রিজভীর। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা করতে গড়িমসি করা কোনো স্বাভাবিক বিষয় নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, সংস্কার হলো চলমান প্রক্রিয়া। এই সংস্কারের জন্য সবকিছু আটকে রাখা এটা জনগণ কখনোই অথবা যারা রাজনীতিকে পর্যালোচনা করেন, পর্যবেক্ষণ করেন, পৃথিবীর বিভিন্ন ইতিহাস থেকে তাদের কাছে এটা কখনোই গ্রহণযোগ্য হবে না। প্রয়োজনীয় সংস্কারের কথা তো আমরা সবাই বলেছি, কিন্তু সংস্কারের কথা আপনারা বারবার উচ্চারণ করে গণতন্ত্রের পথকে আটকে রাখবেন, এটা মানুষ স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের তারিখ ঘোষণা করতে এই যে গড়িমসি করা, আমার কাছে মনে হয় এটাও কোনো স্বাভাবিক বিষয় নয়। জনগণকে অবশ্যই জানাতে হবে তার নির্বাচন কবে হবে। রোববার বিকেলে অমর একুশে বইমেলায় জিয়া স্মৃতি পাঠাগার ও জিয়া পরিষদের বইমেলার স্টল উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের লিফলেট বিতরণ, যুবলীগ নেতাকে পুলিশে দিল জনতা। লক্ষ্মীপুরে আদালত এলাকায় আওয়ামিলিগ ও যুবলীগের সদস্যরা জয় বাংলা স্লোগান দিয়ে লিফলেট বিতরণ করার চেষ্টা করে। এ সময় উত্তেজিত জনতা পরাণ চৌধুরী নামে একজনকে আটক করে পুলিশে সোপর্দ করে। এ ঘটনার প্রতিবাদ ও জড়িতদের গ্রেপ্তারের দাবিতে আইনজীবীরা বিক্ষোভ সমাবেশ করে। রবিবার দুপুর ১২টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নিচে এই ঘটনা ঘটে।
ফরিদপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত 22। ফরিদপুরের ভাঙ্গায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুই পক্ষের সমর্থকদের মধ্যে সংঘর্ষে উভয় পক্ষের অন্তত 22 জন আহত হয়েছেন। এর মধ্যে গুরুতর আহত 14 জনকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। রবিবার সকালে উপজেলার ঘারুয়া ইউনিয়নের খায়েরদিয়া গ্রামে এক ঘটনা ঘটে। তবে প্রাথমিকভাবে আহতদের নাম পরিচয় জানা সম্ভব হয়নি। আওয়ামিলিগ নামে রাজনীতি করার সুযোগ নেই, মন্তব্য নাহিদ ইসলামের। আওয়ামিলিগ নামে আওয়ামিলিগ মতাদর্শে কোনো রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ মন্তব্য করেন তিনি। এর কারণ হিসাবে নাহিদ ইসলাম বলেন, তাদের মতাদর্শটা ফেসিবাদী, যার ভিত্তিতে গত 15 বছরের রাজনীতি চলেছে, গণহত্যা হয়েছে। যারা ভুল বুঝতে পারবেন তাদের সেই আদর্শটাকে ত্যাগ করতে হবে। তাদের রাজনৈতিক ও নাগরিক অধিকারের তো কোনো সমস্যা নেই, অন্য দলে যোগ দিতে পারেন, নতুন দল গঠন করতে পারেন। অনলাইনে আওয়ামিলিগের কর্মসূচি ঘোষণা প্রসঙ্গে তিনি বলেন, যাদের দৃশ্যমান অবস্থান নেই তাদের আবার কর্মসূচি কিসের? তারা মূলত আতঙ্ক তৈরি করার জন্য এসব করছে। এখানে জননিরাপত্তার বিষয় আছে। ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন, এরা বিভিন্ন জায়গায় গুপ্ত হামলার চেষ্টা করছে, গুজব ছড়াচ্ছে, এদের অনেকে মামলার আসামি, পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করছে। তিনি বলেন, এখানে ভারত সরকারের দায়িত্বশীল আচরণ করা উচিত। তারা শেখ হাসিনাকে গণহত্যায় অভিযুক্ত অনেককে আশ্রয় দিয়েছে, সেখান থেকে এরা বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। ভারত সরকার সহযোগিতা না করলে এরা এগুলো করতে পারত না। ভারত দায়িত্বশীল হলে এই দেশে বসে অডিও ও ভিডিও বার্তার মাধ্যমে নানা অপচেষ্টা চালাতে পারত না। এক্ষেত্রে ভারতের কাছ থেকে আমরা দায়িত্বশীল আচরণ আশা করি। চাঁদা না দেয়ায় বাস পুড়িয়ে দিল যুবদল নেতা। পাবনার মালিগাছায় মাসিক 20,000 চাঁদা না পেয়ে বাস পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে দুই ইউনিয়ন যুবদল নেতার বিরুদ্ধে। তাদের নাম রানু বিশ্বাস, সে ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও যুবদলের সদস্য লিটন হোসেন। তামিম ট্রাভেলস নামে বাসটির মালিক এনামুল হক। শনিবার ভোররাত 3:30টার দিকে মালিগাছা ইউনিয়নের শঙ্করপুর এলাকায় এ ঘটনা ঘটে। বাসটি পাবনা ঈশ্বরদী রুটে চলাচল করত।